তো এই জিনিসটা আপনাদের কাছে থাকবে কেন? আপনারা এই যে নিজেরা দাম বসাচ্ছেন কেন? এটা তো আপনারা পারবেন না দাম বসাতে, পারবেন?
না, না।
এটা আপনারা তৈরি করেছেন? এগুলো কি ইম্পোর্ট করে আনছেন? এটা আপনার করার কোনো সুযোগ নাই। নিজেরা কোনো দাম বসাবেন না, এটাই আপনাদের এখানে রাখাই যাবে না। একটু দেখান তো আপনাদের কাগজ, এই জিনিসগুলো কেন রেখেছেন? এগুলো তো আমদানিকারকের কোনো তথ্য নাই, এমআরপি নাই, কি কি কারণে এগুলো দোকানে বিক্রি করছেন? দেখি আরো বিক্রি করেন, আরো বের করেন দেখি।
অনেকগুলি করে, অনেকগুলি
হ্যাঁ, এটা ঠিক আছে, আমরা এগুলো চাচ্ছি, তাই এগুলো রেখেছেন কেন?
মানে এগুলো তো দেয় মহাজন, মারলে আমরা বেশি।
মহাজন বললে হবে? আইন আছে না, এগুলো কি করা যাবে? এগুলো তো একটাও নেই, সামনে বের করেন কিছু, বেশিরভাগই নেই।
বেশিরভাগই তো এরকমই, বেশিরভাগ কিছু আছে কিছু
কারণ কি আপনারা এগুলো জানেন না? এত প্রচার করা হয়, এত কিছু করা হয়, তারপরেও কেন এগুলো রেখেছেন বলেন? এই যে এগুলো কোড দিয়েছেন নাকি?
এগুলো সবাই স্যার এরকমই তো।
না, সবাই এরকম করেন, আপনি জানেন না তো, আপনি করেছেন।
হ্যাঁ,
আপনারা এই যে নিজেরাই নিজেরাই দাম বসিয়েছেন, আপনাদের ইয়ে কোথায়? প্রাইস গান যে মেশিনটা দাম বসানোর, ওইটা একটু বের করেন।
আছে।
এই জিনিসটা আপনার কাছে রেখেছেন, এই যে দাম বসানোর মেশিন, কিভাবে বসান এগুলো? এই যে হয়ে গেল নাকি?
জি।
তো এই জিনিসটা আপনাদের কাছে থাকবে কেন? আপনারা এই যে নিজেরা দাম বসাচ্ছেন কেন? এটা তো আপনারা পারবেন না দাম বসাতে, পারবেন?
না, না।
এটা আপনারা তৈরি করেছেন? এগুলো কি ইম্পোর্ট করে আনছেন? আপনি তো ইম্পোর্টারও না, ইম্পোর্টার না?
আমরা তো জাস্ট না বিক্রি করি এই গুলশান থেকে।
না, এটা করা যাবে না, করা যাবে না। করতে হলে আপনাকে এরকম কোথায় এরকম থাকতে হবে।
মানে
কি বলছে বুঝতে পেরেছেন?
ঠিক আছে, কিন্তু সব স্যারে সবগুলো ইনপুট করে না, এই জন্য আমরা গুলশান থেকে আনি এরকম।
না করলে বিক্রি করা যাবে না। হ্যাঁ, এটা আপনার করার কোনো সুযোগ নাই, আপনি বললেও হবে না। আপনার তো ম্যাক্সিমামই এরকম দেখা যাচ্ছে। নিজেরা কোনো দাম বসাবেন না, এটাই আপনাদের এখানে রাখাই যাবে না। আপনার তো মনে হয় যে 70% কসমেটিক্সেরই কোনো এমআরপি নাই, সবই অবৈধভাবে আপনারা নিজেরা দাম বসিয়েছেন, তাই না?
কাস্টমার অনেক রেট কোথায়, মানে সেই জন্য আবার রাখা লাগে, না রাখলে আবার রেট নাই।
না না, এটা করা যাবে না। এগুলো যেখান থেকে এমআরপি দিবে সেখান থেকে আপনাকে আনতে হবে।
জি জি।
যত কসমেটিক্স দেখা যাচ্ছে একটারও নাই কিচ্ছু। আপনারা যে কসমেটিক্সগুলো রেখেছেন, ঠিক আছে,
আমরা জি জি হ্যাঁ, আপনার এগুলো আমরা দেখতেছি, তারপরে তো আমরা কিছু করতে পারতেছি না।
দেখছেন, এটা রাখার শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 50,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড।
সব তো জানি বুঝি। আমরা স্যার অবস্থা আগের মতন।
আপনাদের আজকে সতর্ক করে 20,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?